আর এই ভয়ের কারণে সমস্ত মাখলুক তাকে ভয় করে, সমস্ত মাখলুক, দৈত্য বলো, দানব বলো, মানুষ বলো, মাখলুক বলো, পানি বলো, বাতাস বলো, জঙ্গলের প্রাণী বলো। হযরত উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা সেই আফ্রিকার মধ্যে গেছে, তিউনিসিয়ার তিউনিসিয়ানের মধ্যে গেছে। ঘটনাক্রমে জঙ্গলের মধ্যে থাকতে হবে। এলান হইছে, এক সাহাবাকে পাঠাতে, যাই যাও সাহাবাদের এলানে জঙ্গলের মধ্যে এলান করে দাও, এই জঙ্গলের প্রাণীরা আমরা এতটুকু এলাকার মধ্যে থাকবো, এই এতটুকু এলাকার মধ্যে নেই, এতটুকু তোমাদের ঘন্টা সময় দিয়ে দিলাম, এত ঘন্টার মধ্যে পরে যদি তোমাদেরকে দেখি তাহলে তোমাদের কিন্তু মেরে ফেলা হবে, তোমরা জঙ্গলকে খালি করে দাও। ওই সময়ের মধ্যে জঙ্গলের সমস্ত প্রাণীর জায়গা থেকে চলে গেছে। বাঘ তার মুখে বাচ্চা নিয়ে চলে যেতেছে, বাঘ সাপ চলে যেতেছে ডিম নিয়ে, সবাই জঙ্গল খালি করে চলে যেতেছে। আর তার সাহাবাদের সাহাবাদের ভয়, সাহাবাদের কথার তাসির জঙ্গলের প্রাণীর মধ্যে রাখতে। কেন? সাহাবাদের মধ্যে কি ছিল বলতে পারবা? কি শক্তি ছিল? ইমানি শক্তি। সাহাবাদের মধ্যে কিসের শক্তি ছিল? রুহানি শক্তি। সাহাবাদের মধ্যে কিসের শক্তি ছিল? তাকওয়ার শক্তি। কিসের শক্তি? তাকওয়ার শক্তি, অর্থাৎ গুনাহ মুক্ত। যে বান্দাটা গুনাহ মুক্ত থাকে তার ভিতরে এমনিই শক্তি থাকে, আর একটা শক্তি। মন থাকবে কথা? মন থাকবে তো? কি বলো? এই জন্য আজকে আমরা বর্তমান যুবকরা দেখা যায় শরীরে ব্যায়াম করে কি শরীরে শক্তি বাড়ায়, কিন্তু পৃথিবীর মধ্যে এমন যুবক খুব কমই পাওয়া যায় যে ইমানের শক্তি বাড়ানোর জন্য ফিকির করে, যে রুহানি শক্তি বাড়ানোর জন্য ফিকির করে, যে নাকি তাকওয়ার শক্তি বাড়ানোর জন্য ফিকির করে। আমরা যে কোরআন হাদিস শিখতেছি, এই কোরআন হাদিস কোন শক্তি বাড়াবে বলো তো? এই কোন শক্তি? রুহানি শক্তি। কোন শক্তি? ইমানি শক্তি। কোন শক্তি? তাকওয়ার শক্তি। ওই দেখুন আমরা কি খাই? ডাল ভাত খাই না? হ্যাঁ, আমরা মা মা আমরা গোস্ত কয়দিন খাই? সপ্তাহে, মা সপ্তাহে একদিন গোস্ত খাই। আমাকে বিকালে কোনো খানা দেয়? তা তো মাদ্রাসা থেকে মাসে আমাদের এক গ্লাস দুধ দেয়, মাসে একটা ফল দেয় আমাদের। এই ডাইল ভাত খেয়ে দেখো তো, একটা এখানে ছেলে যারা আছে দেখো তো, একটা ছেলের কি চাপা ভাঙ্গা পাওয়া যায়? দেখো তো, দেখো তো তোমরা তাকে দেখো তো, সবগুলো চেহারার মধ্যে নূর দেখো, একটা ছেলে চাপা ভাঙ্গা নেই। আর যেটি বাসায় খায় এটি দেখো দিয়ে একটা চাপা ভাঙ্গা। আলহামদুলিল্লাহ তাও কম নাই দিলেই চলে। কয় শোনো, এই মাদ্রাসার মধ্যে আমরা কোরআন হাদিস শিখে আমাদের মধ্যে ইমানের নূর যেন ঢুকে, তাকওয়া নূর যেন ঢুকে, বুঝছো কথা? এই জন্য এক বুজুর্গ বলতেছিল, এক ডাক্তার সাহেব বলতেছিল, কারে তোমরা এই একটা ইউনিভার্সিটি পড়ার দিকে তাকাও, একটা স্কুলের পড়ার দিকে তাকাও, আর একটা মাদ্রাসা ছেলের দিকে তাকাও। ওই স্কুলের যে ছেলেটা পড়ে ওর মা ওকে সকালবেলা ডিম খাওয়ায়, রাতের বেলা দুধ খাওয়ায়, আবার কি দশটার সময় নাস্তা খাওয়ায়, আবার বিকালে নাস্তা খায়, তিন বেলার খানা তো আছে, ফ্রি আছে না? তারপর ওর চেহারাটার দিকে তাকায় দেখো, ওর চাপা ভাঙ্গা, ওর চোখের নিচে দাগ, কালো হয়ে রয়েছে, ওর স্বাস্থ্যগুলো দেখো একেবারে নষ্ট। আর একটা মাদ্রাসা ছাত্র বলছে তিন বেলা ডাল খায়, ওদের চেহারার দিকে তাকাও দেখো সবার চেহারার মধ্যে নূর ঝমকে এসেছে, সবার চেহারার মধ্যে নূর আছে। একটা ছেলের চাপা ভাঙ্গা না, একটা ছেলের চোখের মধ্যে দাগ না। কারণ কি? এরা কোরআনের নূর হাদিসের নূর নিচ্ছে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের এই নূর পরিপূর্ণ জিন্দেগিতে দান করুন। কিন্তু আমরাই যেমন গুনাহ করি, যে কারণে দেখা যায় আমাদের চেহারা নূর নষ্ট হয়ে গেছে, জবান নষ্ট হয়ে গেছে।